বৃক্ষ যেমন আঘাত দিলেও দেয় গো তারে ফুল, ভালোবাসার বাগান দিলাম তুই দিলি অনল। বৃক্ষ যেমন আঘাত দিলেও দেয় গো তারি ফুল, ভালোবাসার বাগান দিলাম তুই দিলি অনল। বাগানের ফুল কাইন্দা মরে একবারও ফিরা চাইলি না। আমার ফুলেতে বন্ধু কাটা ছিল না, আমার ফুলেতে কোনো কাটা ছিল না, আমার ফুলেতে বন্ধু কাটা ছিল না। ডালিমি যেমন বুক চিরিয়া দেখায় রে অন্তর, তেমন কইরা বুক ফাটাইয়া গান বাঁধিলাম তোর। ডালিমি যেমন বুক চিরিয়া দেখায় রে অন্তর, তেমন কইরা বুক ফাটাইয়া গান বাঁধিলাম তোর। সবারই গান শুনলি বন্ধু, আমার গান কেন শুনলি না? আমার সুরেতে বন্ধু ব্যথা ছিল না, আমার সুরেতে কোনো ব্যথা ছিল না, আমার সুরেতে বন্ধু ব্যথা ছিল না। মৌমাছি যেমন ফুলের মধু জমায় মধু চাকে, ভালোবাসার মধু আমি জমাইছি এই বুকে। মৌমাছি যেমন ফুলের মধু জমায় মধু চাকে, ভালোবাসার মধু আমি জমাইছি এই বুকে। সবার মধু খাইলি বন্ধু, আমার মধু লইলি না। আমার মধুতে কোনো ভেজাল ছিল না, আমার মধুতে বন্ধু ভেজাল ছিল না, আমার মধুতে কোনো ভেজাল ছিল না। বৃক্ষ যেমন আঘাত দিলেও দেয় গো তারি ফুল, ভালোবাসার বাগান দিলাম তুই দিলি অনল। ভালোবাসা মনটা দিলাম সেই মন তুই লইলি না।
আমার ভালোবাসাতে ফাঁকি ছিল না, আমার ভালোবাসাতে ফাঁকি ছিল না, আমার ভালোবাসাতে ফাঁকি ছিল না, আমার মধুতে বন্ধু ভেজাল ছিল না, আমার ফুলেতে কোনো কাঁটা ছিল না, আমার ভালোবাসাতে ফাঁকি ছিল না।